আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। শুটকি তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, আজকে আপনাদের জন্য লইট্টা শুটকির একটা চমৎকার recipe নিয়ে আসছি। আমার মতো করে একবার রান্না করে খেয়ে দেখবেন, মুখে এই শুটকির স্বাদ লেগেই থাকবে। যখন একঘেয়ে তরকারি খেতে একেবারেই ভালো লাগে না, তখন রসুন দিয়ে এরকম লইট্টা শুটকি ঝালঝালভাবে রান্না করলে নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আমি এখানে এই যে আড়াইশো গ্রামের মতো লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। মাছগুলো ছিল মাঝারি সাইজের, খুব বেশি একটা বড় না, আবার একেবারে ছোটও না। মাছগুলো কিন্তু খুবই ফ্রেশ ছিল। এই মাছগুলোকে আমি এখন ছোট ছোট পিস করে কেটে নিব, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই যে দেখেন, আমি খুব বেশি বড় কিংবা খুব বেশি ছোট করি নাই, কিন্তু আমি আজকে শুটকি মাছটা ভুনা করব। তো রান্না করার জন্য আমার লাগবে হলো পেঁয়াজ, শুকনা মরিচ, রসুন। আমি এখানে কিছু গোটা রসুন নিয়েছি। রসুনটা এভাবে বড় করেই শুটকি মাছে দিলে খেতে ভালো লাগে। আর এই যে এখানে শুটকি মাছ আছে আড়াইশো গ্রামের মতো। আমি শুটকি মাছটা একটু টেলে নিব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম আর তাতে আমি শুটকি মাছটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু নাড়াচাড়া করে শুটকি মাছটাকে টেলে নিব। এভাবে টেলে শুটকি মাছ রান্না করলে কিন্তু খেতে খুবই মজার হয়। আর শুটকি মাছের যে একটা বাজে স্মেল থাকে, এভাবে টেলে নেওয়ার পরে কিন্তু সেই স্মেলটা চলে যায়, তখন আর গন্ধ বের হয় না রান্না করার পরে। তো আমি এই যে একটু নাড়াচাড়া করে টেলে নিচ্ছি। অন্যান্য শুটকির মতো লইট্টা শুটকি থেকে খুব একটা গন্ধ বের হয় না। আমি অন্য শুটকির গন্ধ তো নিতেই পারি না, নাক বেঁধে রান্না করি, কিন্তু এই লইট্টা শুটকি থেকে তেমন একটা গন্ধ আমার কাছে আসছে না। তো এই যে দেখেন, আমি ভালো করে টেলে নিচ্ছি। আর এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে জাল দেওয়া লাগবে না, শুধুমাত্র পানিটা দিলেই হয়ে যাবে। যেহেতু কড়াইটা গরম আছে, এখন আমি পানি দিলে একটু গরমই হয়ে যাবে সাথে সাথে, আর মাছটাও একটু নরম হয়ে যাবে। আমি মাছটাকে ওই গরম পানির ভিতরে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর এদিকে চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম রান্না করার জন্য, তাতে আমি দুই টুকরো এলাচ এবং এক টুকরো দারচিনি দিয়েছি। এলাচ এবং দারচিনিটাকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিব। আর তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ নিয়েছি। শুটকি মাছে একটু পেঁয়াজটা বেশি দিলেই খেতে ভালো লাগে। তো পেঁয়াজটাকে আমি এখন একটু ভেজে নিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। শুটকি মাছে সবসময় লবণটা কম দিতে হয়, কারণ শুটকি মাছে লবণ দেওয়া থাকে, এজন্য লবণটা বেশি হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগবে না। সেজন্য প্রথমে শুটকি মাছে একটু লবণটা কম দিতে হয়, পরবর্তীতে যদি লাগে তখন দেওয়া যাবে। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ শুকনা মরিচ বাটা। আর তারপরে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি এক টেবিল চামচ আদা রসুন এবং জিরা বাটা নিয়েছি।
আর এখন দিয়ে দিব দুই চামচ শুকনা মরিচের গুঁড়া এবং এক চামচ হলুদের গুঁড়া। আমি এখানে শুকনা মরিচের গুঁড়াটাও ব্যবহার করেছি, আবার শুকনা মরিচটা বেটেও দিয়েছি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনই ঝালটা ব্যবহার করবেন। আর এখন সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মশলাটাকে একটু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই যে এদিকে দেখেন শুটকি মাছটাকে আমি গরম পানি থেকে উঠিয়ে নিয়েছি। মাছটা ভিজিয়ে রাখার পরে কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গিয়েছে। যে দেখেন উপরে তেলটা ভেসে উঠেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। এখন আমি গোটা রসুনটাকে দিয়ে দিব আর মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি শুটকি মাছটা দিয়ে দিব আর মশলার সাথে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিব। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ পর্যায়ে এসে যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার লইট্টা শুটকি মাছ কষানো হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে, আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হচ্ছে, খেতে নিশ্চয়ই খুবই ভালো হবে। তো এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। মাছে খুব বেশি একটা পানি দেওয়া লাগবে না, যেহেতু আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেজন্য মাছটা অনেকটাই নরম হয়ে গিয়েছে, এজন্য ঝোলের পরিমাণটা একটু কম দিলেই হবে। এখানে আমি এক কাপের মতো পানি নিয়েছি। এখন আমি মাঝারি আঁচে শুটকি মাছটাকে দশ মিনিটের মতো রান্না করে নিব আর মাঝে মাঝে এসে একটু নাড়াচাড়া করে দিব, না হলে কড়াইতে লেগে যেতে পারে।
আমার শুটকি মাছের তরকারি প্রায় রান্না করা হয়ে গিয়েছে। আমি যেহেতু ভুনা করবো সেজন্য খুব বেশি একটা ঝোল রাখবো না, আর শুটকি মাছের তরকারিতে ঝোল রাখলে খেতে ভালো লাগে না। এখন আমি চারটি কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। তরকারির উপরে কাঁচামরিচ দেওয়ার কারণে শুটকি মাছের তরকারির লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর আমার শুটকি মাছের তরকারি রান্না করাও প্রায় শেষ হয়ে গিয়েছে। গোটা রসুন দেওয়ার কারণে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে এই শুটকি মাছ ভুনা। আপনারা যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন এভাবে গোটা রসুন দিয়ে একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজার হয় লইট্টা শুটকির ভুনা। শুধু লইট্টা শুটকি না, অন্যান্য যে কোনো শুটকি কিন্তু এই একই নিয়মে রান্না করা যায়। এভাবে রান্না করলে সব ধরনের শুটকি মাছই খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, এই যে আমার শুটকি মাছের তরকারি রান্না করা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে দিব। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টে। আর কে কে শুটকি মাছ লাভার আছেন, শুটকি মাছ খুবই পছন্দ করেন, অবশ্যই জানাবেন। আমি এখন শুটকি মাছের তরকারির উপরে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। আজকে আমার বাসায় ধনিয়া পাতাটা নাই, সেজন্য আমি ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারছি না। ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয় শুটকি মাছ দিয়ে ধনিয়া পাতা দেওয়ার কারণে। তো আজকে ধনিয়া পাতাটা দিতে পারলাম না, এই জন্য ভাজা জিরা গুঁড়া দিয়েছি। আপনারাও যদি ধনিয়া পাতা ব্যবহার করতে না চান কিংবা বাসায় যদি না থাকে, সব সময় তো আর থাকে না, হঠাৎ করে আমার মতো যদি এরকম বাসায় ধনিয়া পাতা না থাকে তখন ভাজা জিরা গুঁড়া দিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়, খেতে খুবই সুস্বাদু হয়। আজকের মতো বিদায় নিব, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।